সুন্দর মতন উজু করবেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ একা একা বসবেন, কেবলামুখী হইয়া। কোন দিকে বলেন তো? কোন মাজারের দিকে মুখ করে বসা যাবে না, কোনো পীরের দিকে মুখ করে বসা যাবে না, কোনো ইট পাথরের দিকে মুখ করে বসা যাবে না, কোনো দেবদেবীর দিকে ইট করে মুখ করে বসা যাবে না। কার দিকে বসতে হবে? বাইতুল্লাহ। কোন দিকে? বাইতুল্লাহ। কোন না বাইতুল্লাহ। কেন কেন? আল্লাহ কইছে ফাওয়াল্লি ওয়াজহাকা, পড়েন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নামাজ যেদিকে মুখ করে পড়ো ঠিক ওই দিকে বসো। আত্তাহিয়াতুস সুরতে হাত দুইটা হাঁটুর উপর বসেন তো সবাই, আত্তাহিয়াতুস সুরতে বসেন, হাত দুইটা হাঁটুর উপর, হাঁটুর মাথা আঙ্গুলের মাথা বরাবর, হাঁটুর মাথা বরাবর হয় নাই তো, এই বাচ্চা বরাবর তো হয় নাই, হাঁটুর মাথা আঙ্গুলের মাথা, এই যে আঙ্গুলের মাথা আর হাঁটুর মাথা দুইটা কি বরাবর। কোমর মেরুদণ্ড গর্দান সোজা, কোমর কোমর ছিলেন তো নিচে, মেরুদণ্ড মাঝখানে, গর্দান উপরে। তো কোমর মেরুদণ্ড গর্দান এই তিন জিনিস বরাবর, একেবারে বরাবর। এরপরে চোখটা বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে, সাবধান, চোখ খুলবো না, খোলা রাখবো না। কতক্ষণ সময়ের জন্য? মিনিমাম তিরিশ মিনিট। মিনিমাম কয় মিনিট? সময় দেওয়ান লাগে। সময় না দিলে গোশত সিদ্ধ হয় না। চুলার উপরে আপনি গোশত রাখলেন, মরিচ দিলেন, হলুদ দিলেন, মশলা দিলেন, তেল দিলেন, এরপরে চুলার উপরে রাখতে না রাখতে উঠে এলেছে, খাওয়ান যাবনি কেন? সিদ্ধ হয় নাই। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, গোশতটা সিদ্ধ হইতে যদি বিশ মিনিট টাইম লাগে, আপনার কলিজা যেটা ষাট বছর পর্যন্ত গুনাহ করতে করতে পাথর বানায়া ছাড়ছেন, এটা সিদ্ধ হইতে হইলে টাইম লাগবো না? তো মিনিমাম কয় মিনিট জানি কইলাম? তিরিশ মিনিট। মিনিমাম কয় মিনিট? তিরিশ মিনিট। মোবাইল বন্ধ রাখবেন, যেন ক্যাঁ কো না করে, একবার স্টপ করে রাখবেন। মোবাইল বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে। আমাদের বুজুর্গরা বলেন, তুমি যদি সুন্দর মতন চোখ বন্ধ করতে পারো, আল্লাহ পাক তোমার কলবের চোখ খুললা দিবে। বসবেন কোন জায়গায়? মসজিদে না বাড়িতে? মসজিদে হইলে মসজিদে বসলেন, বাড়িতে হইলে বাড়িতে বসলেন, কিন্তু এটা মসজিদও বিষয় নয়, বাড়িও বিষয় নয়। আপনি বসবেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে। আল্লাহু আকবার। কেমনে বলে হুজুর বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কেমনে বসবো? পদ্ধতি হইল চোখটা বন্ধ করে চারটা কথা। চোখটা বন্ধ করে কয়টা কথা কন্যা? কয়টা কথা?
চোখ বন্ধ করে আপনি আমার দিকে তাকান, চোখ বন্ধ করে আপনি বলবেন, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে কল্পনায় নিজেকে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। মনে থাকবো নি? চারটা কথা বলেন তো। ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমাদের বুজুর্গ হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, কয় যে তুমি এরকম ভাবে বসবা বাইতুল্লাহর ছাদের উপরে, দৈনিক একশো বিশটা তাজাল্লি, কন্যা দৈনিক একশো বিশটা তাজাল্লি। আল্লাহু আকবার। মনে রাখবেন, এই যে না বুঝলেও শব্দটি মনে রাখবেন, আরে বরকতের শব্দ। দৈনিক কয়টা তাজাল্লি? একশো বিশটা। কয়টা তাজাল্লি? একশো বিশটা তাজাল্লি বাইতুল্লাহর ছাদের উপরে নাজিল হয়। নাজিল হইয়া এগুলো উপচাইয়া পড়ে, দুয়ার দিয়া স্রোতের মতন বাইর হয়, উপচাইয়া পড়ে, দুয়ার দিয়া স্রোতের মতন বাইর হয়। আপনি কল্পনায় নিজেকে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে যখন বসায়া দিলেন, তখন আপনি ওই যে তাজাল্লি যেটা নাজিল হইতেছে, আপনি দেখবেন, আপনি খেয়াল করবেন যেন স্রোতগুলো আপনার মাথার উপরে, কাঁধের উপরে, পিঠের উপরে, আল্লাহু আকবার, যেন স্রোত আপনাকে ঠেল্লা লয়ে যেতেছে।